এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইবই করতে ভুলবেন না কিন্তু।
এক গ্রামে একজন গরিব কৃষক বাস করত। তার নাম ছিল রামু। প্রতিদিন সে মাঠে কাজ করত। সকালে উঠেই নিজের দুটি গরু নিয়ে চলে যেত। সে ছিল সৎ, পরিশ্রমী এবং বিনয়ী। একদিন রামু মাঠে কাজ করছিল। হঠাৎ সে দেখতে পেল একটি থলে পড়ে আছে। সে থলেটি তুলে দেখে ভিতরে অনেক টাকা। সে চারপাশে তাকাল, কিন্তু সে কাউকে দেখতে পেল না, কেউ নেই। তবুও সে টাকা নিয়ে বাড়ি ফিরে গেল না। সে ভাবল, এই টাকাগুলো নিশ্চয় কারো হারিয়ে গেছে, আমি এটা ফেরত দেব। রামু সেই টাকা নিয়ে গ্রামের মোড়ল সাহেবের কাছে গেল। মোড়ল সাহেব খুশি হলেন। তিন দিন পর এক ধনী লোক এলেন, টাকা হারিয়েছেন বলে জানালেন। রামু তাকে চিনে ফেলল। এই লোকই তো প্রতিবছর গরিবদের শীতবস্ত্র দান করে কি। সে টাকাগুলো ফিরিয়ে দিল। ধনী লোকটি কৃতজ্ঞ হয়ে বললেন, তুমি সত্যিকারের একজন ভালো মানুষ। তারপর তিনি রামুকে উপহার দিলেন নতুন একটা গরু আর এক বস্তা চাল। গল্পের শিক্ষা: সততা কখনো বৃথা যায় না, সত্যের সর্বদা জয় হয়।